চক হরহরিয়া সেবক সংঘের পরিচালনায় এবার কার্তিক পুজো 13 বছরে পদার্পণ করল। সোমবার সন্ধ্যায় ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পুজোর উদ্বোধন অনুষ্ঠিত হয়। মহিলাদের উচ্ছ্বাসে শহীদ র্যালির মাধ্যমে ভৈরব নদী থেকে ঘটে জলপূর্ণ করে আনা এবং ক্ষুদে শিল্পীদের নৃত্য গানের পর্ব দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। রানীনগর 63 নম্বর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেনের হাত দিয়ে ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে পুজোর উদ্বোধন করা হয়। উদ্বোধন উপলক্ষে ক্লাবের পক্ষ থেকে গরিব দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক সৌমিক হোসেন, মহারাজ স্বামী বিমলানন্দ, বিশিষ্ট সমাজসেবীরা সহ এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তি। অতিথিদের বরণ করে নেওয়ার পর সকলেই ক্লাবের এই সামাজিক উদ্যোগকে সাধুবাদ জানান। উদ্বোধনী মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক সৌমিক হোসেন সাম্প্রদায়িক সম্প্রীতি ও সামাজিক কাজের গুরুত্বের কথা তুলে ধরেন। স্বামী বিমলানন্দ মানুষের সেবাকেই পরম ধর্ম বলে উল্লেখ করেন। সেবক সংঘ ক্লাবের সম্পাদক দেবকুমার দেবনাথ জানান, আগামী দিনে আরও বৃহৎ আকারে এই পুজো ও সমাজসেবামূলক কাজ করার লক্ষ্য তাদের। মুর্শিদাবাদ।
বিধায়ক এসেছিল, তারপর শীতবস্ত্র বিতরণ, পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান, কি বলবেন এই বিষয়ে?
এটা তো একটা সামাজিক কাজ, সামাজিক বিধায়ক এসছে, এটা আমরা খুবই আনন্দিত। তার কারণ ব্যক্তিগতভাবে ওনাকে আমি খুব শ্রদ্ধা করি, ভালোবাসি এবং একজন জননেতা হিসাবে যে কোয়ালিটির প্রয়োজন ওনার মধ্যে সেই কোয়ালিটি আছে। আশা করি আমাদের চকগ্রামের জন্য উনি ভাবছেন এবং চকে যেই পেন্ডিং কাজগুলো আছে সেগুলো তিনি অবশ্যই করবেন। একদম মানুষের সঙ্গে ক্লোজ হয়ে মিশে যাওয়া, গিয়ে যে কাজ করা সমাজের, এটা ওনার মধ্যে, এই কোয়ালিটি ওনার মধ্যে আছে। ডেডিকেশান, এই ব্যাপারটা ওনার মধ্যে কাজ করে এবং যখনই ডাকা হয় যে কোনো কাজে উনি অবশ্যই ছুটে আসেন সঙ্গ দেওয়ার জন্যে এবং আমরা খুবই আনন্দিত এবং আমরা আগামী দিনেও ওনাকে পাবো, 2026-এর পরেও ওনাকে এমএলএ হিসাবে পাবো, এই আশা রাখছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম স্বামী বিমলানন্দ, চক গোপালজিউ মন্দিরের সেবায়িত।
প্রোগ্রামে কি বলবেন?
আমরা তো খুবই সন্তুষ্ট 63 নম্বর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেন মহাশয়কে। আমাদের চকগ্রামের মানুষ যে কোনো অনুষ্ঠানে, শুধু পুজো বলে না, বাড়ির বিয়ে অনুষ্ঠান, অন্নপ্রাশন অনুষ্ঠানেও যদি ওনাকে ইনভাইট করেন, উনি সেখানে পৌঁছে যান। এই কার্তিক পুজোটা উনি প্রায় 7-8 বছর ধরে উদ্বোধনই করছেন, উনিই করছেন। যখন বিধানসভা বিধায়ক 21-এ ছিলেন না, 21-এ যদি বিধানসভা হন, তার আগে থেকেই এখানে উনি আসেন, উদ্বোধন, কার্তিক পুজোর উদ্বোধন করেন। ভীষণভাবে খুশি, বিধায়ক হিসাবে পেয়ে তো আরও খুশি। 26-এ আবার বিধানসভার ভোট, 26-এ বিধানসভার ভোটের পরও বিধায়ক হিসাবে আমরা পাবো, এটা আমাদের আশা, স্বপ্ন, এবং আমরা পাবই, এটা আমাদের বিশ্বাস আছে। আমরা বিধায়কের সাথে আছি, থাকব। আমার নাম দেবকুমার দেবনাথ, হরহরিয়া মাঠপাড়া সেবক সংঘ ক্লাবের সম্পাদক।
Mursidabad থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, times14 Bangla.